চ্যাম্পিয়ন মিস্ত্রিরা পৃথিবীর প্রত্যেকটা কোণাতেই পাওয়া যায়। আপনারা শুধু এটা মনে করবেন না যে শহরেই বোধহয় চ্যাম্পিয়ন মিস্ত্রিরা আছে, এটা আপনাদের ভুল ধারণা। আমি অনেক শহরে গেছি, ভিজিট করেছি, যেখানে দেখা যায় সব থেকে খারাপ থেকে খারাপ কাজ আমি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম, এবং সেখানে অনেক বেশি লুকোচুরি চলছে। এবার আমরা যখন গ্রামে ঢুকছি, যেখানে আমি আশাই করছি না যে এত ভালো কাজ হবে, সেখানে চমকে যাচ্ছি যে এখানে এত ভালো কাজ কী করে হচ্ছে। হ্যাঁ, আজকে আমি মিস্ত্রিদের নিয়ে বলবো, কারণ আমার ফেসবুক পেজে দেখা যায় অনেক মিস্ত্রিদের একটা আক্ষেপ থাকে, তাই তারা গালিগালাজ করে যে আমি সবসময় মিস্ত্রিদের নাকি অপমান করি, অবহেলা করি। আজকে যাদের নাম বলবো তার মধ্যে এই যে নায়কের মতো চশমা পরে দাঁড়িয়ে থাকা ছেলেটা, যার নাম ওসমান গনি। বয়সটা দেখে খুব অল্প মনে হলো, এ কিন্তু হেড মিস্ত্রি। তার পাশে আরও একজন হেড মিস্ত্রি রয়েছেন যার নাম হুমায়ুন। দেখতে পাচ্ছেন, বা যদি দেখতে না পান আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি। আজকে কেন এদের কথা বলছি ভালো করে বুঝবেন। তার কারণটা হচ্ছে, আমার ভিডিওতে অনেকেই দেখেছে আমি কিন্তু রীতিমতো সবসময় মিস্ত্রিদের উপর রেগে যাই, মিস্ত্রিরা ভুল করলে সেই নিয়ে কথা বলি, এবং সেটাতে আপত্তি বহু মিস্ত্রিদের। কিন্তু সবার পরে একটা কথা তারা অস্বীকার করতে পারে না যে উনি একজন ইঞ্জিনিয়ার, ওনার কাজই হলো খুঁতগুলোকে ধরে বার করা, যাতে পরবর্তীতে সেই ভুলগুলো না হয়। তাই সেটাকে মেনে নিতে পারে না অনেকেই। এখন মেনে নেওয়া বা না নেওয়া সেটা তো ডিসাইড করবে পাবলিক। আজকে আমি এই মিস্ত্রির কথা বললাম তার কারণ আমার পিছনে যে সাইড ফুটেজগুলো এতক্ষণ দেখছিলেন, এবার আমি সামনে দেখাচ্ছি। খুব ভালো করে তাকিয়ে দেখুন। একটা ছোট্ট প্রজেক্ট, অনেকে আবার ছোট্ট প্রজেক্ট দেখালে বলে যে এত ছোটো ছোটো প্রজেক্ট দেখাচ্ছেন দাদা, বড় বড় প্রজেক্ট যেমন প্রজেক্ট, একজন রাঁধুনিকে যদি পাঁচশো জনের রান্না রাঁধতে বলি সেও যেমন রান্না করছে, সেরকম কুড়ি জনের রান্না করতে বললেও সেই রাঁধুনিকে ততটাই গুরুত্ব দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে একজন প্রকৃত রাঁধুনির টেস্ট বলে দেবে সে কত বড় রাঁধুনি। তো এখানে ছোট প্রজেক্ট বড় প্রজেক্ট ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যে কোয়ালিটিটার। যদি তাকিয়ে দেখেন ইটের এই জয়েন্টগুলো কত সুন্দর, যেমন ভিডিওতে বলি সেই কাজ কিন্তু এরা করেছে করেছে। আবার যদি তাকিয়ে দেখেন কলমের মাঝের এই গর্তটা, যেটাকে আমরা শেয়ার কি বলে থাকি, হয়তোবা এখানে একটু বড় করেছে, এতটা বড় করার দরকার নেই। তার পাশে আরও একটি গর্ত, সেটা হয়তো আমি জানি না এই ফুটেজের মধ্যে দেখাতে পারছি কিনা। দেখুন এটা পারফেক্ট সাইজ রয়েছে, এটা হচ্ছে কলাম যেখানে শেষ হয় সেখানে। এবং তাকিয়ে যদি দেখেন এখানে কলামগুলো কিছুটা উঠে রয়েছে, যার ফলে পরবর্তীতে লিন্টেল পর্যন্ত বাকি যে পাটটা ঢালাই হবে সেটা কিন্তু ওই আয়েস কোডের ফর্মুলা মেনে পাঁচ সাড়ে পাঁচ ফুটের মধ্যেই থাকছে। অর্থাৎ সব দিক থেকে বিচার বিবেচনা করে দেখা যাচ্ছে যে আমি ভিডিওতে যে কথাগুলো বলি সেখানে সেগুলো এখানে মেনে চলা হচ্ছে। নাম দুটো আবার বলছি, ওসমান গনি ও হুমায়ুন। এরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। কাজটি হচ্ছে ধনীয়াখালীর কাছে একটি প্রত্যন্ত গ্রামে। যেটা বিষয় সেটা হচ্ছে যে কলমের ল্যাপিংগুলো যদি একবার খেয়াল করেন দেখতে পাবেন যে প্রত্যেকটি রড কত সুন্দর ল্যাপিং জোনে ল্যাপিং হচ্ছে।
কিছু ক্ষেত্রে দেখা যায় কি আমরা হয়তো ফ্লোরের কাছাকাছি রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ম্যাক্সিমাম রড কিন্তু ল্যাপিং হচ্ছে ল্যাপিং জোনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেঝেটা কি সুন্দরভাবে ঢালাই হয়ে রয়েছে। এবং যদি আমার ভিডিওতে এই অংশ দুটো তোলা থাকে, দেখতে পাবেন যে যেখানে যেখানে গাঁথনি হবে সেখানে সেখানে কি সুন্দরভাবে আঁচড়ানো রয়েছে, অর্থাৎ গ্রিপটা যাতে খুব ভালোভাবে পায়। যেমন আমাদের ইটের নেম প্লেটের কোম্পানির নামটা লেখা থাকে শুধুমাত্র অ্যাডের জন্য নয়, ওই নামটা থাকে তার একটা বড় কারণ হচ্ছে, সবথেকে বড় কারণ হচ্ছে যাতে মশলাটার সাথে একটা বেটার বন্ডিং বা পরবর্তী গাঁথনির সাথে একটা বেটার বন্ডিং প্রোভাইড করা যায়। তো এই বিষয়গুলো এই বিষয়গুলো খেয়াল করছে কি একটা প্রত্যন্ত জায়গায়, প্রত্যন্ত গ্রামের মধ্যে। এবার ঘটনা হচ্ছে অনেক মিস্ত্রিরা আমাদের ভিডিও দেখে কটু মন্তব্য করে বলে যে দাদা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামে চারটে করে ষোলো রড দিলে নাকি কলম ফেটে যায়। আমার পিছনে বা সামনে যে ফুটেজগুলো দেখছেন, এখানে প্রত্যেকটা কলামে কিন্তু দশ বাই দশে চারটে করে ষোলো এম এম এর রড এবং আট এম এম এর রিং দেওয়া আছে। এরা কিন্তু কোনো অজুহাত দিচ্ছে না। এবং ওসমান গনিকে যখন বললাম যে আমরা সাধারণত বার বেন্ডিং মেশিন, এই যে ছবিটা দেখছেন, এতে করে খুব সহজভাবেই রড ঢুকিয়ে দিয়ে দুম করে রডকে বেঁকিয়ে দেওয়া হয় ম্যান্ড্রেলের সাপেক্ষে। কিন্তু নর্মাল সাইডে না তো থাকে বারবেন্ডিং মেশিন, না থাকে ম্যান্ড্রেল। সেখানে কিন্তু মিস্ত্রিরা তাদের বুদ্ধি এবং তাদের যোগ্যতা দিয়ে কত সুন্দরভাবেই রড বেঁকিয়ে দিতে পারে। এর জন্য বিশাল বেশি বয়সেরও দরকার নেই। আমি দেখিয়ে দিলাম কত ইয়ং ছেলে, তারা কিন্তু কত সুন্দরভাবে কাজ করছে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এতগুলো কথা বলার পর এবার যে কথাগুলো বলবো, এতদিন যখন আমি ভিডিও বানিয়েছি সেখানে মিস্ত্রিদের গায়ে লেগেছে, হয়তো আমি জানি এরপরেও কিছু মিস্ত্রি খারাপ কথা বলবে, তাদেরকে ইগনোর করতেই হবে। এবার যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু মিস্ত্রিদের হয়তো ভালো লাগবে, কিছু মালিক পক্ষর খারাপ লাগতে পারে। তার কারণ একটা জিনিস ভালো করে ভেবে দেখুন, মিস্ত্রিরা তার মানে এ থেকে কি প্রমাণ হলো, এই মিস্ত্রিগুলোই যখন দেখা যায় পাশে কোনো একটি কাজ ধরেছে, সেখানে দেখা যাচ্ছে যে পাঁচ বস্তা সিমেন্টে আমাদের এই বেশগুলো ঢালাই হয়েছে, সেখানে দেখা যায় দু বস্তা সিমেন্টে বেশগুলো ঢালাই হয়েছে হচ্ছে, এদের দ্বারাই যখন অন্য কোনো কাজ হচ্ছে, বা দেখা যাচ্ছে যে সেখানে চারটে করে বারোর রডে কলামে কাজ হচ্ছে, বা সেখানে দেখা যাচ্ছে মেঝে ঢালাই হচ্ছে না, বা সেখানে দেখা যাবে টানা লিন্টেল তারা করতে চাইছে না, বা এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি হুকটা তারা করছে না, বা অন্যান্য আরও জিনিস, এই ইটের যে দাগ, এই যে খাঁজটা কাটা আছে যার ফলে মশলার প্রত্যেকটা কণা বুজে রয়েছে, এটা করছে না, তখন ব্যাপারটা কি? তাহলে কি এরা জানে না বলে করছে না, না অন্য কিছু? আমি এরকম অনেক ভিডিওতে দেখেছি যে সত্যি করেই অনেক মিস্ত্রিরা জানে না, আবার এরকম অনেক ভিডিওতে দেখেছি তারা জেনেও করে না। আজকে একটা কারণ, একটা কথা বলতে বাধ্য হচ্ছি। যখন দেখা যায় পাশে রামু কাকা বাড়ি করছে, সে যখন একশো কুড়ি টাকার রেট কাজটা ধরছে, তখন পাশে শ্যামু কাকা তাকে বলছে এই আমার মিস্ত্রি একশো দশ টাকায় কাজ করছিল।
তখন রামু কাকা কিন্তু শামু কাকার ওই কথা শুনে তার মিস্ত্রিকে আরও দশ টাকা কমানোর জন্য বলে। আচ্ছা ভেবে দেখুন, যখন আপনি ভিডিও দেখতে শুরু করলেন বা কিছু জ্ঞান অর্জন করতে শুরু করলেন, যখন বুঝলেন যে এইভাবে কাজগুলো করা যায়, তার মানে আপনার মিস্ত্রিও হয়তো সেই কাজ করবে। অনেকে ভাবে যে একদম প্রত্যন্ত গ্রাম্য এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান, এখানে কি এরকম মিস্ত্রি পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, সেটা আপনাকে খুঁজে নিতে হবে। প্রত্যেক এলাকাতেই এই ধরনের হুমায়ুন বা ওসমান গনির মতো মিস্ত্রি রয়েছে, যারা কিন্তু যাদের লাভ লভ্যাংশ না বেরোনোর কারণে অনেক সময় এই কোয়ালিটিগুলো দেখাতে পারছে না। তো মেন মূলত বিষয় যেটা, যে কাজটা দুশো টাকা রেটে করা যাবে বা যে কাজটা দেড়শো টাকা রেটে করা যাবে, সেই কাজটাকে যদি আমি একশো কুড়ি টাকা রেটে সেই আউটপুট চাই, আমরা কি পাবো? আমরা কি দু হাজার টাকার গেঞ্জিটাকে পাঁচশো টাকায় কিনতে পারি? পারি না। তো কোথাও না কোথাও অনেক সময় ইঞ্জিনিয়ার হিসাবে মিস্ত্রিদের দোষ ধরার পর এই কথাটা না বললে পারছি না, হয়তো আপনারা বার্গেনিং করছেন, হয়তো মিস্ত্রিরা জানে না। অনেক সময় মিস্ত্রিদের মুখে এই কথাটাও বলতে শোনা যায়, অনলাইনে ওইসব গল্প বলে, বাস্তবে করা যায় না। অনলাইনে আমরা যেসব জায়গায় কাজ করি, আমরা তো মানুষ, আমাদেরও তো চামড়া আছে, টানলে বাড়ছে দেখছি। যাই হোক, কিছু মনে করবেন না, সব সময় মিস্ত্রিদের দোষ থাকে সেটা নয়, অনেক সময় রেট ঠিকঠাক না থাকার কারণে এই কোয়ালিটিগুলো দেখানো যায় না। ধনীয়াখালীর প্রত্যন্ত গ্রাম থেকে যখন এই কাজ আমরা দেখাতে পারছি, তার মানে এটা স্বীকার করা যায় পশ্চিমবাংলার সমস্ত জায়গাতেই এই কাজ হয়। আবার আমি এরকমও দেখেছি কলকাতা বা সল্টলেকের এরকম ভালো জায়গা, যেগুলো নামি জায়গা পশ্চিমবাংলার বুকে, সেখানে অত্যন্ত জঘন্য কাজ হয়েছে। আমি কয়েকটা ফ্ল্যাট ভিজিট করেছিলাম অনেক দিন আগে, যেখানে দেখেছিলাম যে ওই দেয়াল টিভি, ওয়াল হ্যাঙ্গিং টিভি লাগানোর জন্য তারা যখন ড্রিল করছে, দেয়ালের একটা অংশ ছেড়ে পড়ে যাচ্ছে এবং সেখান থেকে আমাদের ভিজিটে ডেকে নেওয়া হয়। যদিও আমরা হয়তো সব ক্ষেত্রে সব জায়গায় ভিজিট করতে পারি না, তো তার কোয়ালিটি অত্যন্ত খারাপ ছিল। এবং এছাড়াও কলকাতার দিকে বহু বাড়ি রয়েছে যেগুলো অত্যন্ত বাজেভাবে কাজ হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম, ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তাই একটা কথা বলছি, গ্রামে মিস্ত্রি নেই এটা ভাববেন না, মিস্ত্রি আছে, চাবুক চ্যাম্পিয়ন এদেরই মতো। আমি আমার ভিডিওতে এর আগেও অনেক মিস্ত্রিদের কথা বলেছি। তবে একটা কথা পরিষ্কার হলো যে রেট যদি উপযুক্ত দেয়া যায়, আমরা যদি এই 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 কাজগুলো করতে বলি, ওরা করতে পারবে। তাই সবার প্রথমে কোথাও না কোথাও আমাদের এটা ভাবা উচিত, আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে, কারণ ওরাও পেটের জন্য আজকে ছুটে এসেছে ব্যবসা করতে। আজকে আপনি আমাকে সাইটে ডাকছেন, টাকা পয়সা খরচা করছেন, আপনি যদি টাকা খরচ না করতেন আজকে ইঞ্জিনিয়ার হিসেবে আমি সাইটে যেতাম না। অবশ্যই এটা যেমন সত্য, সেরকম মিস্ত্রিকে যখন লেবার দিতে হচ্ছে, সময় দিতে হচ্ছে, ভেবে দেখবেন একটা ষোলোর রড কেন মিস্ত্রিরা অ্যাভয়েড করছে, সেই কারণগুলো দেখুন। একটা ষোলোর রডকে বেঁকাতে যে পরিমাণ সময় লাগে সেটা বারো রডের ক্ষেত্রে লাগে না, যদিও পর্যাপ্ত ডাই থাকলে, ছাঁচ থাকলে খুব সহজে করা যায়।
সেটা সবার ক্ষেত্রে থাকে না, কারণ তারা কম রেটে কাজ করছে। এবার দেখা যাচ্ছে কি, একটা কদিন আগের ঘটনা বলি, যেখানে দেখা যায় একজন মিস্ত্রি একজন পার্টিকে বলেছে যে দুতলার রড বেরিয়ে আছে, তাকে বলেছে দুতলার রডগুলো কেটে দাও, উপর থেকে টোটাল দশ ইঞ্চি দেয়াল গেঁথে লোড বিয়ারিং করে নাও, অথচ তার রড যথেষ্ট তিন চার ফুট করে বেরিয়ে আছে। তার মুখে যেটা শুনলাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, সে কনফিউজ যে তাকে বারবার বোঝানো হচ্ছে যে তাহলে কি স্যার রডটা কেটে ফেলে নিচেটা কলম স্ট্রাকচার যেমন রইল রইল উপরটা করে দেবো, কেন বলেছে? তার কারণ রডের ঝামেলায় ঝালাপালা হয়ে যায় মিস্ত্রিরা, একবার লিন্টেল ঢালো, একবার কলাম ঢালো, এই ঝালাপালা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য ওরা বলে রড কেটে ফেলে দাও। আমারই পাড়ায় একটা কাজ হচ্ছে যেখানে দেখছি একটা জলজ্যান্ত রড, রড উঠে যাওয়া কলমের থেকে রডকে কেটে বাদ দিয়ে দেওয়া হলো ছাদের উপর থেকে। তাই একটা কথা বলছি, কোথাও না কোথাও আপনারা যদি এই অফারটা করতে পারেন। এবার এই ভিডিওতে অনেক রকম মন্তব্য এরকম আসবে, দাদা আপনি বুঝ বলবেন না আমরা তো এখানে পয়সা দিয়েও করতে পারছি না। দেখো সব জায়গায় সব সময় হয়তো থাকে না, বা তো মিস্ত্রিরা ইচ্ছা করে বদমাইশি করে। তবে এদের মতো যারা মিস্ত্রিরা আছে, আমি যখন ভিডিওতে রিয়্যাক্ট করি কোনো একটা মিস্ত্রিকে নিয়ে হয়তো দু কথা বললাম, কেন বললাম সেটা ভাববে, আমাদের ফেসবুকে দেখবে, আমাদের এই ভিডিওটাতেই দেখবে কত লোক কত নোংরা মন্তব্য করবে, এখানেই হয়তো খুললে পেয়ে যাবে। হ্যাঁ, বা এর আগের যে ভিডিওগুলো আপলোড করেছি দেখবে ফেসবুকে বিশেষ করে আমি বারবার মেনশন করে দিচ্ছি কত খারাপ মন্তব্য আছে, ওই মিস্ত্রিগুলো বদমাইশি করে। তাহলে ওই বদমাইশি বদমাইশ মিস্ত্রিগুলোকে নিয়ে যখন আমি চটে যাই তখন দু কথা বলি, তার মানে এই নয় ওই কথাগুলো আমি এই সমস্ত ভালো মিস্ত্রিগুলোকে বলছি। এই ভিডিওগুলোর তো কোনো সীমা নেই, বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই মানুষ এই ভিডিওগুলো দেখছে এবং সচেতন হচ্ছে। এখনও এমন প্রত্যন্ত জায়গা রয়েছে যেখানে দেখা যাচ্ছে কোনো ইঞ্জিনিয়ারই নেই, হয়তো এমনও জায়গা রয়েছে যেখানে ইঞ্জিনিয়ার আছে, কিন্তু তারা যখন দেখছে যে এইরকম ভিডিওতে যা যা বলা হচ্ছে সেই অনুযায়ী তাদের কাজ হচ্ছে না বা তাদের কনফিউশন তৈরি হচ্ছে, তখন তারা মনে করছে যে একবার যদি এই ইঞ্জিনিয়ার কিংশুক কুমার অর্থাৎ আমার সাথে বা কুমার স্যারের সাথে যদি আপনারা কথা বলতে পারতেন কতই না ভালো হতো। তার জন্য আমরা একটা সুবিধা রেখেছি, যেটা হচ্ছে যে মাত্র দুশো টাকার বিনিময়ে দশ মিনিট সরাসরি আপনার গভীর থেকে গভীরতম সমস্যার ছবি ও ভিডিও পাঠিয়ে আমাদের থেকে সমাধান নিতে পারেন এবং তার জন্য না আপনাকে আমাদের অফিসে আসতে হবে, না আমরা ওখানে যাব, অর্থাৎ সম্পূর্ণ ফোন কলের দ্বারাই এটা পেতে পারেন। সোমবার আমাদের অফিস বন্ধ, সোমবার বাদে যে কোনো দিন বিকাল পাঁচটা থেকে সাতটায় সাধারণত এই অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়। এছাড়া সকাল দশটা থেকে বারোটার মধ্যেও পেতে পারেন, তবে সেটা শর্ত সাপেক্ষ। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের পরিষেবা রয়েছে, three D drawing, two D drawing, সেই একটা চার্টও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দু হাজার ছাব্বিশ সালের যে নতুন চার্ট আমরা দিয়েছি সেটা পেতে গেলে আপনারা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখবেন যে স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই বা আপনাদের পরিষেবা চার্টটা পাঠান। তো এগুলো লিখলেই কিন্তু আপনারা আমাদের সমস্ত পরিষেবাগুলো জানতে পারবেন। তবে একটা কথা বলি, এটা শুধুমাত্র গল্প করার জন্য করা নয়, এটা করা রয়েছে যাদের একদম বিপদে পড়েছেন তারাই কেবলমাত্র যোগাযোগ করবেন, অর্থাৎ যাদের মনে হচ্ছে সামর্থ্য নেই এইটুকু টাকা দিয়েও কথা বলতে পারবো না তারা করবেন না। কারণ অনেকেই জানেন যে দু হাজার তিন হাজার টাকা লাগে একটা ইঞ্জিনিয়ারকে সাইটে আনতে, সেক্ষেত্রে এই অল্প টাকার বিনিময়ে যদি আমি একজন যার ভিডিও দেখছি তার কাছ থেকে পরামর্শ পেয়ে যেতে পারি, তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না। তাহলে তারাই যোগাযোগ করবে। ভিডিওগুলো কেমন লাগছে বলুন। মানে যে সমস্ত ইঞ্জিনিয়ারদের সিক্রেটগুলো থাকে সেগুলো সব কিন্তু আমি তুলে দিচ্ছি ভিডিওর মধ্য দিয়ে, এবং সম্পূর্ণ বিনামূল্যে এগুলো আপনারা জানতে পারছেন ভিডিওর মধ্যে। তাই ভিডিওগুলো যদি সত্যিকারে ভালো লেগে থাকে একবার সাবস্ক্রাইব করে দেখুন, এরকমই গেম চেঞ্জিং ভিডিও প্রতিনিয়ত পেতে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে এইরকমই গেম চেঞ্জিং ভিডিও পেতে আমাদের Kumar Construction চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই মাঝের সাবস্ক্রাইবার বারটি টিপে। আর এই ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকেন গিয়ে একবার দেখে আসুন।